আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Car Beauty, where we care about your car. আজকে আমাদের সাথে আছেন আমাদের একজন ক্লায়েন্ট, যিনি সিট কভার সার্ভিসটি গ্রহণ করেছেন। আজকে আমরা জানতে চাইবো তার কাছে তার এক্সপিরিয়েন্সটি কেমন হলো। স্যার, ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য।
জি, thank you আপনাকেও।
স্যার, আপনি যে এখন আমাদের সার্ভিসটা গ্রহণ করলেন, সিট কভার আপনার গাড়িতে অ্যাপ্লাই করা হলো, এখন স্যার আপনার মানে এই টোটাল এক্সপিরিয়েন্সটা কেমন হলো? আপনি Car Beauty সম্পর্কে আপনার কেমন ধারণা হলো স্যার, একটু শেয়ার করতে পারবেন?
জি, অবশ্যই। আমি তো আপনাদের অ্যাড্রেসটা পেয়েছিলাম সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক থেকে। তো ওইখান থেকে মেইনলি আসা।
জি স্যার।
তো আপনাদের রিভিউ ভালো দেখছি আমি। ভালো দেখার কারণে এখানে আসা। প্লাস আমি যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ আমি সেটা পেয়েছি।
স্যার, এখন আপনার যে গাড়ির লুকস কি স্যার চেঞ্জ দেখতে পাচ্ছেন এবং আপনার কি সিট কভারগুলো কমফোর্টেবল মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার লুকস আগের থেকে অনেকটাই আপগ্রেডেড হয়েছে এবং আমি কমফোর্টেবল সিট কভার পেয়েছি।
জি স্যার। স্যার, আপনার এই যে লেদারটা ইউজ করা হলো, তারপর যে সেলাই কাজ করা হলো, এগুলো কেমন, আপনার মানটা কেমন মনে হয়েছে?
আমার কাছে আমার যে প্রিভিয়াস যে কাভারটা ছিল এটা থেকে ফার বেটার মনে হয়েছে এবারেরটা। তো আমি ওভারঅল স্যাটিসফাইড বলা যায়।
ধন্যবাদ স্যার। স্যার, এখন আপনি আমাদের এই সার্ভিসটা কি অন্যদেরকে রিকমেন্ড করবেন স্যার?
জি, অবশ্যই। ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। এখানে ওনারা যথেষ্টই কোঅপারেটিভ এবং ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন সবাই। আমি সবাইকে রিকমেন্ডেড করলাম।